ফার্স্ট জয় হিন্দ। আজ ভারত পত্রিকার ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাই, সঙ্গে আমি রয়েছি অন্তরা। তো আজকের ওয়েদার আপডেট কি থাকবে সেটাই আপনাদের জানাবো, সঙ্গে বর্ষা কবে আসতে চলেছে বঙ্গে সেটাও আপনাদের আজকে আমি বলবো। শুরু করছি আজকের ওয়েদার আপডেট। তো প্রথমেই জানিয়ে রাখি, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় রেমাল ছেড়ে গেলেও তার জলীয় বাষ্প কিন্তু ছেড়ে যায়নি বঙ্গ থেকে, কারণ উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় বৃষ্টি কিন্তু হয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু হয়েছে, আর তার ফলে বিভিন্ন জায়গায় বর্ষা কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করে দিয়েছে। আর সেই বর্ষার কারণে বিভিন্ন জায়গায় একেবারে জলমগ্ন অবস্থা। তবে বঙ্গে কবে ঢুকবে বর্ষা, অর্থাৎ উত্তরবঙ্গে তো ইতিমধ্যেই পা রেখে দিয়েছে বর্ষা, তবে দক্ষিণবঙ্গে কবে বর্ষা ঢুকবে তো সেটাই একটা আভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর যে 10ই জুনের পর থেকে একটা আভাস কিন্তু দেয়া হচ্ছে বঙ্গে বর্ষা ঢোকার, কারণ জুন মাসের প্রথম সপ্তাহ কিংবা দ্বিতীয় সপ্তাহে কিন্তু বর্ষা ঢোকার একটা আভাস দেয়া হয়েছে। আর এরই সঙ্গে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ কিছু কিছু জায়গায় বৃষ্টি না হলেও বেলার দিকে মেঘলা থাকলেও, সকালের দিকে মেঘলা থাকলেও বেলার দিকে কিন্তু বেশ রোদের কিন্তু ঝলাস দিচ্ছে। আর তার কারণে উষ্ণতার পাশাপাশি আর্দ্রতা যতই বাড়ছে তত কিন্তু একটা অস্বস্তিতে ভুগছে মানুষ। কিন্তু কোথাও কোথাও আবার কোথাও কোথাও দক্ষিণবঙ্গে আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও কিন্তু হচ্ছে। তবে এসবের পিছনে বলছে আবহাওয়া দপ্তর যে উত্তরবঙ্গের প্রদেশ থেকে আসাম পর্যন্ত একটি অক্ষরেখা আছে, আর তার জন্যই কিন্তু উত্তরবঙ্গ থেকে জলীয় বাষ্প গাঙ্গেয় বঙ্গে ঢুকছে। আর এই জলীয় বাষ্পের প্রভাবে দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি কিন্তু হচ্ছে। তবে আবারও জানাবো যে উত্তরবঙ্গে ইতিমধ্যেই বর্ষা কিন্তু পা রেখে দিয়েছে, তবে দক্ষিণবঙ্গে কবে ঢুকবে সেটা পুরোপুরি আভাস পুরোপুরি না জানালেও একটা আভাস কিন্তু দিয়েছে। আর জানিয়ে রাখি, সময়ের এবার কিছুটা আগেই কিন্তু বর্ষা প্রবেশ করতে চলেছে, কারণ সূত্রের খবর 10ই জুনের পর থেকে দক্ষিণবঙ্গে কিন্তু বর্ষা ঢোকার একটা সম্পূর্ণ বার্তা বা আভাস কিন্তু রয়েছে। অর্থাৎ একই সঙ্গে জানাবো, আগামী 3 দিনের মধ্যে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় জলমগ্ন হয়ে পড়বে, কারণ উত্তরবঙ্গের অজস্র বৃষ্টির ফলে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ফলে ইতিমধ্যেই কিন্তু কেরল সহ বিভিন্ন জায়গায় জলমগ্ন অবস্থা, সেখানে কিন্তু আগে থেকেই বর্ষা কিন্তু এসে হাজির। তবে দক্ষিণবঙ্গে এখনো পর্যন্ত সেই বর্ষা না ঢুকলেও আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ বলছেন যে আপাতত দক্ষিণবঙ্গে হালকা ঝিঝির বৃষ্টি কিংবা হালকা হাওয়া থাকবে, তবে বর্ষা ঢোকার একটা প্রবল আশঙ্কা জানিয়েছে 10ই জুনের পর থেকে, কারণ জুন মাসের প্রথম সপ্তাহ কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে বর্ষা কিন্তু বঙ্গে ঢুকবে, এমন একটা আশ্বাস বা এমন একটা বার্তা কিন্তু দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর একই সঙ্গে আজকের ওয়েদারও কিন্তু ঠিক একই রকমই থাকবে, অর্থাৎ সকালের দিকে কোথাও মেঘলা, কোথাও রোদ্দুর, বেলার দিকেও কোথাও রোদ্দুর, আর এর ফলে একটা অস্বস্তিতে ভুগবে কিন্তু মানুষ। তবে সন্ধ্যের পর একটা বাতাস কিন্তু বইবে, অর্থাৎ কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও কিন্তু আজকে হবে দক্ষিণবঙ্গে। আর সেই আভাস দক্ষিণবঙ্গের কোথাও কোথাও হালকা বাতাসের ওপর দিয়ে কিন্তু যাবে, যেমনটা জানিয়েছে। তবে আজকে কিন্তু প্রবল একটা সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে। আর জানিয়ে রাখি, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় সোমবার দিনকে কিন্তু একটা কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে, কারণ বিদ্যুৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আর উত্তরবঙ্গেও থাকবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তবে আস্তে আস্তে পরিবর্তন হবে এবং বিভিন্ন জায়গায় যে জলমগ্ন অবস্থা, অর্থাৎ বৃষ্টির ফলে উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় জলমগ্ন অবস্থা, তো সেই জল কিন্তু কাটতে অনেকটাই সময় লাগবে। আর দক্ষিণবঙ্গে এখনই বর্ষা না পা রাখলেও আস্তে আস্তে জুলাই মাসের প্রথম সপ্তাহ কিংবা দ্বিতীয় সপ্তাহে কিন্তু আসতে পারে, যেমনটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজকেরটা বলবো, আজকের কিন্তু সকাল থেকে একেবারে কোথাও মেঘলা, তবে সকাল থেকে দক্ষিণবঙ্গের কোথাও কোথাও রোদ্দুরও কিন্তু উঠেছে। আর একটা অস্বস্তিতে ভুগছে কিন্তু মানুষ, কারণ বেলার দিকে আর্দ্রতার জন্য কিন্তু একটা অস্বস্তিতে ভুগছে মানুষ। আর দক্ষিণবঙ্গের কোথাও আজকে অর্থাৎ সোমবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু হবে, তবে দক্ষিণবঙ্গের সেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আভাস কিন্তু যাবে কোথাও কোথাও, অর্থাৎ মুর্শিদাবাদের কোথাও কোথাও কিন্তু এর আভাস কিছুটা হলেও যাবে, সেখানে হালকা ঝিঝির বৃষ্টি হলেও হবে, কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু আজকের আশঙ্কা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর যে দক্ষিণবঙ্গে কিন্তু হবে, কারণ দক্ষিণবঙ্গে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। তো প্রথমে জানিয়ে রাখবো যে বর্ষা কিন্তু এখনই প্রবেশ করবে না, কারণ বর্ষা 10ই জুনের পর থেকে একটা আভাস জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এটাও বলেছে জুন মাসের প্রথম সপ্তাহ কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষার একটা প্রবেশ বা প্রবেশ করবে এমনটা কিন্তু আভাস দিয়েছে। তবে উত্তরবঙ্গে ইতিমধ্যেই বর্ষা কিন্তু পা রেখেছে, আর বিভিন্ন জায়গায় বর্ষা পা রাখার ফলে জলমগ্ন অবস্থা, তবে সেই জল আস্তে আস্তে মানে সময় লাগবে সরে যেতে। তো আপাতত দক্ষিণবঙ্গে এখনই বর্ষা প্রবেশ করছে না, আর আজকে কিন্তু একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এখন এ পর্যন্তই, চোখ রাখুন পরের খবরে।